Subscribe.
Hello আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. So guys, আজকের ব্লগটা এত এতই ধামাকা হইতে যাইতেছে যে আপনার প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট, এই মুহূর্তগুলো এত সুন্দর ধামাকা হবে যে আপনি একটা সেকেন্ড, একটা মিনিট যদি আপনি গ্যাপ দেন, তোর যে মজার জিনিসগুলো আছে সেটা আপনি সম্পূর্ণ ভিডিও না দেখলে ফুললি মিস করবেন। তো আমার ফ্রেন্ড এবং আমার টিম নিয়ে আবার বেরিয়ে পড়লাম ভিডিও করার জন্য। তো ইতিমধ্যে চলে আসলাম ভাঙার রেলওয়ে। এখানে আমাদের ভাঙা একদম সব থেকে বড় যে রেলওয়েটা, সেটা এখন তো এই কাজটা চলতেছে, নির্মাণ পুরোপুরি হয় না এখনো। সো গাইস, আপনারা যদি বলেন কমেন্টে যে এখানে একদিন ভিডিও করার জন্য, তাহলে অবশ্যই এখানে একদিন আসবো আর এই ট্রেন স্টেশনের সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো আমি অবশ্য যে ভিডিওগুলো বানাই সে ভিডিও আগে থেকে কোনো প্ল্যান করা থাকে না, রাস্তাতে যা ঘটে বা যেরকম হয় সেইগুলাই, ঠিক আছে। আর বাইরের খাবারগুলো ট্রাই করে ফাস্টফুড যে কোনো খাবার খেয়ে আমি ফুড ব্লগ করি। সো গাইস, আমাদের এখানে নামার কোনো কথাই ছিল না, পরে আমরা এখানে নামি। বাসের সাথে কিছু ভিডিও নেওয়ার পর ভাবলাম খালি হাতে কেমন দেখা যায়, পরে বাস সিগন্যাল দিয়ে আমাদেরকে চিপস দিলাম,
অবশেষে সব ভাই ব্রাদার আশিক এবং আবু সালেক এবং আকাশ এবং আকাশ আমরা সবাই চলে এলাম আহ, একটি হাইওয়ে রাস্তায়। আমরা একটু পাঁচ মিনিটের জন্য ব্রেক করছি, ব্রেক পাঁচ মিনিটের জন্য ব্রেক করলাম। আশিক, আমরা যাবো একটা নতুন একটা খাবার আইটেমের তালাশে আছি। এই আইটেমটা আপনারা আমাদের চ্যানেলে, ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আশিক, খাবারটা কি খুব সুস্বাদু হতে যাচ্ছে? আপনি কি ছাড়তে যাচ্ছেন? অবশ্যই। ওকে, আমরা চিপস ব্রেক নিচ্ছি। চিপস ব্রেক নেওয়ার পর আমরা আবার রওনা দিব। আমরা রেস্ট করলাম রোডের রোডের পাশে সাইড করে আমাদের দুইটা গাড়ি রেস্ট করতেছে, আমরা একটু চিপস খাচ্ছি। হ্যাঁ, অবশেষে আমরা কিছুক্ষণ পরেই
রওনা দিয়ে দিলাম। তো ড্রাইভ এবার আমি করতেছি, পিছনে আমার ফ্রেন্ড বসা। তো আমরা দুইটা গাড়ি নিয়ে আজকে বের হয়ে গেছি। সো গাইস, আমাদের এখানে ছবি তোলার উদ্দেশ্য ছিল, পরে আপনার কিছু বাস লাভিং করলাম, তারপরে দেখলাম যে খালি হাতে বিষয়টা কেমন দেখা যায়। মাঝে আমি আবার একটু হেইলা দিলে একটু বাইক চালাইলাম। তো হেইলা দিলে বাইক চালাইলে একটু ভালোই লাগে, ঠিক আছে। তো পিছের জন্য অতটা ভালো লাগে না জানা মতে। তো সত্যি কথা বলতে আমাদের এই ভাঙার রাস্তা, হয়তো নামটা হইতে পারে ভাঙা, তো আমাদের এই রাস্তাটা যতটা সুন্দর দেখতে আর বাইক চালাইতে এতই মজা লাগে তা কল্পনার বাইরে। তো গাইস, আমরা ভাঙা থেকে ডাইরেক্ট একদম শিবচর চলে আসলাম। এই শিবচর, এই যে যে মসজিদটা বলছিলাম না একটু ধামাকা আছে, অবশ্যই আপনি এই ভিডিওর মাধ্যমে ধামাকা পাবেন। এই শিবচর মসজিদটা সর্বোচ্চ ভাইরাল, আর এখানে এত লোক আসে, এখানে হিন্দু মুসলমান কোনো ভেদাভেদ নাই, একবারে সকল শ্রেণীর লোকজন আসে, অন্তত একটা ছবি তোলার জন্য আসলেও আসে। এলাকার বা এই জায়গা থেকে সব থেকে বড় হইতেছে এই মসজিদটা, এবং খুব ভাইরাল এবং পপুলার। আসেন আমার সাথে দেখুন আর দেখতে থাকুন। চলেন গাইস, আমরা দেখতে থাকি। অবশ্যই এটা আল্লাহর ঘর, সব ঘরই সুন্দর, তবে এটা একটু মানুষের মুখে শোনা যাইতেছে এটা নাকি একটু বেশি সুন্দর। তো ভিতরে নামাজ চলাকালীন আমরা যাইতে পারি না ভিতরে। তো আপনি এইদিকে পিলার গুলো সম্পূর্ণ গুলো দেখেন, একবার আকাশ মনে হইতেছে কি একবার আকাশ ছুঁই ছুঁই অবস্থা।
এটা ডেকোরেশনটা এত সুন্দর, আর এটা ভিতরে যেরকম কন্ডিশন অবস্থা মাশাআল্লাহ। চলুন গাইস ভিতরে দেখি।
আপনার কাছে ভিতরটা কেমন লাগলো?
দুটো ফ্যানের পাখা দেখছেন, পুরো হেলিকপ্টারের পাখা।
না, ভিতরে মসজিদটা দেখছেন, পিলার গুলো কত সুন্দর করে করা। ওয়াও, আকর্ষণীয় করে লাইটিং এর লাইটিং এর যে আকর্ষণীয় যে ইগুলা পিলার গুলো যে আরো আলোকিত সৌন্দর্য করতেছে। দেখেন পিলার গুলো অস্থির জোস। আর সামনের গেট, সামনের গেটটা আশিক তোমার কেমন লাগছে? সামনে যে এটা অস্থির একটা গেট, এই গেটটা আরো সুন্দর।
সো গাইস, হতেছে কি কি আমরা যদি আরো দিনে আসতে পারতাম তার সুন্দর করে দেখাইতে পারতাম।
ও
তো বিষয়টা ছিল আমরা রাত হয়ে গেছে আসতে। তো আমরা আসছি বাংলা থেকে, প্রায় অনেক দেরি হয়ে গেছে। আর আমি রওনা দিছি অনেক পরে। আর দ্বিতীয় কথা দিছি কি আপনার এইখানে ঢাকা থেকে যত লোক আসে সবাই মসজিদটা দেখে ব্রেক দেয়, সবাই আসে ঘুরে তারপরে যায়। আর আমার সাথে আমার সাথে আবার কিছু দুটো ফ্রেন্ড আছে।
হ্যাঁ, চলে আমরা দেখান কোন ফ্রেন্ড এটা। এই যে একটু, এই ওয়াও, নাম কি? ওয়াও, নামটা ওকে, আমি আকাশ।
ভালো আছেন? রোহান।
আর আমার আল্লাহ হাফেজ। আরো সকালে এলে আপনাদেরকে আরো সুন্দর করে এই মসজিদটার ব্যাপারে বলতে পারতাম আর দেখাতে পারতাম।
সামনে আরো খাওয়ার কিছু ভিডিও হবে দেখাবো।
এখন খাবার ভিডিও দেখাবা, যে আমাদের ফুড ব্লকে যে ভিডিও ছাড়বো আমরা, ব্লক মানে ফুড মানে খাবার, আমাদের খাবার ভিডিও ছাড়বো।
চলো গাইস।
अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना।
সো গাইস মসজিদ থেকে বের হয়ে যাওয়ার পর বাইক নিয়ে যাইতেছি, তখন এমন একটা খাবারের সন্ধান পাবো সেটা কখনোই বুঝতে পারিনি। আবার খাবারটা বানাইতেছে কিরণমালা। তো গাইস কিরণমালা কেন বললাম জানেন? কিরণমালা যেরকম সব পারে, এই আন্টির খাবারের ভিতরে মনে হয় সব ধরনের স্বাদ এটার ভিতরে আছে। জানি না এই নাম শুনছেন কিনা, এটার নাম নাকি চিকেন বল। আমি এই প্রথম শুনলাম।
খাওয়ার পরে বোঝা যাবে যে কেমন বিষয়টা একটু।
এটা কি, এটা কি, এটা মেয়নিজ তো পুরি সিঙ্গারা, ওই যে
ভাই আপনার কি হয়? ছেলে। আপনি হচ্ছে সেকেন্ড মা। আপনি মা। আপনার এই ব্যবসার বয়স কতদিন?
লকডাউন, হ্যাঁ
লকডাউন থেকে, মানে করোনার এখান থেকে শুরু, হ্যাঁ? তিন চার বছর।
তিন চার বছর। এই যে মেয়নিজ এগুলো অস্থির একশো সেই
দেখি
এই এই কেটে খাবারটা তুমি কেমন, তুমি টেস্ট করে দেখো। ওকে দেন, ওকে দেন, এই আমি সবাই নাও ভাই, কেমন?
খাবার দেওয়া হয়েছে কি তোমার গ্রিল গ্রিল একটা ফিল, তুমি একটা ট্রাই করে দাও, গ্রিল গ্রিল ফিল লাগতেছে। আর কেক কেকের মতো হইতেছে, বুঝছো? কেক যেরকম না একদম ঠিক সেম ওইরকম।
আবু সালেহ কেমন? সেই আপনি দেখছেন কেমন?
কেমন?
অসাধারণ। ওয়াও, চিকেন
চিকেন
মানে চিকেন বল,
চিকেন।
চিকেনের ভেজিটেবল না?
এখন তো সবজি নেই, এখন হলো আলু আর হলো পেঁয়াজের সংখ্যা বেশি। আর শীতকাল হলে তো বিভিন্ন রকম সবজি থাকে যায়। এখন মানে
এই জায়গাটার নাম কি?
সূর্যনগর,
Surjanagar auto stand.
Surjanagar, Suryanagar বাজার গেলে
এই খাবারটা আগে কখনো খাইনি, এখন থেকে নির্দিষ্ট একটা জায়গা হয়েছে, ডাইরেক্ট বাংলা থেকে এই জায়গায় চলে আসবে বেস্ট এই খাবারটা খাওয়ার জন্য, ঠিক আছে। আর এই যে ফার্স্ট, তবে অনেক অনেক সুন্দর লাগতেছে। আমি বিষয়টা ভাবি নাই যে এতটা ভালো লাগবে, আমি যতটা বলতেছি যতটা তুলনামূলক থেকে অনেকটাই ভালো।
খাবারটা সত্যি খুব মজা ছিল এবং খাবারটার ভিতরে সব ধরনের টেস্ট আছে, একটি খাবারের সব ধরনের টেস্ট। সেইখানেই আপনার বাইরে এখানে আবার দিতেছে।
আশিক, তুমি কয়টা খেয়েছো? ওই আঠাইশ করবা, হ্যাট্রিক হ্যাট্রিক করছো, বাহ। আবার তো ইনটেক হচ্ছে একবারে কর করা। আবু তাহলে হবে আকাশ।
अरे कहना क्या चाहते हो?
ডেলি আপনি কত পিস মাল বিক্রি করেন এই চিকেন বলগুলো?
করি দুই তিন হাজার তিন হাজার।
এই মা, প্রচুর খেলে পেট ভরে যাবে অটোমেটিক।
দিচ্ছি না
কিন্তু এটা তুমি এটা মাপে দেখো, এটা যদি বড় একটা রেস্টুরেন্ট হয় তো সস দিবে, তুমি সালাদ দিবে, সালাদ দিয়ে তোমার একটু ভালো করে পরিবেশন করলে এটা হাজার টাকা বিল হবে। বহুত রেস্টুরেন্টে খাইছো তুমি জানো।
রেস্টুরেন্টে গেলে হাজার প্লাস বিল আসবে অবশ্যই।
সো গাইস, এই ভিডিওটা আমি করার পর তিন দিন পর্যন্ত আমার এডিট করে পরে ছাড়া লাগতেছে, হয়তো বা নতুন দেখে তাই এত সময় লাগতেছে। তো আপনাদের হাতের মাধ্যমে আমি আস্তে আস্তে এগিয়ে যেতে চাই। তো হইতেছে গিয়ে যদি আপনাদের মনে চায়, ভালো লাগে, তো অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর এটা যদি আমার এই ভিডিওর মাধ্যমে যদি জাস্ট দশটা সাবস্ক্রাইব হয়, যে প্রিয় মানুষটি সাবস্ক্রাইব করে এই ভিডিওর কমেন্ট বক্সে পাঠিয়ে দিবে, তার জন্যই আমার তরফ থেকে ছোট্ট একটি গিফটের ব্যবস্থা। সো গাইস, এখানে খাবারটা সত্যিই খুবই অসাধারণ। কেউ যদি কখনো শিবচর আসেন, এই খাবারটা অবশ্যই ট্রাই করে দেখবেন।
মানে এই বাজার মানে আপনি এই চিকেন বলটা প্রথম না, আপনি দেখা দেখি আরেকজন ই করছে,
করছে আরেকজন হয়েছে, কিন্তু আমার মতো বেচতে পারে না।
মানে আপনারটাই স্বাদ আলাদা, রাইট?
আমার বারো কেজি ময়দা প্রতিদিন বিক্রি করি।
বারো কেজি ময়দা, ওয়াও
ভালো কেজি আপনি করেন, আমাকে আরো দুইটা দেন, আমাদের আরো দুইটা সুন্দর দেখে ভালো দেখে দুইটা দেন।
এগুলো কয় টাকা? কয় টাকা এগুলো?
সো গাইস, এখানকার লোকজন এই খাবারটা খুবই প্রশংসা করতেছিল, এই খাবারটা খুবই নাকি ভালো। যারা আসবেন অবশ্যই বিকালের দিকে আসবেন, কারণ সে সকালে থাকে না।
ভাই, এত মজা নেই ভাই। কয়টা নিচ্ছেন? কয়টা নিচ্ছেন? দুইটা, তিনটা,
তিনটা দেন, একটু বাড়াই দেন, সুন্দর হয়েছে।
হ্যাঁ।
তো গাইস, এবারের মতো আমরা টাটা বাই বাই নিচ্ছি। সামনে দেখা হবে অন্য কোনো ভিডিও, অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।